খুব শুনছি নাকি বউ সুন্দরী পাটিসাপটা, বউ সুন্দরী পাটিসাপটা। তা জানি না বউ সুন্দরী পাটিসাপটাকে কেন বউ সুন্দরী বলে। তা আমি তো বউ সুন্দরী টুন্দরী হতে পারবে না, কারণ ওর বাবা হচ্ছে দিন হাজিরা কাজ করে, গরিব কন্যা। তা আমি যেটা তোমাদেরকে দেখাবো হচ্ছে গরিব সুন্দরী পাটিসাপটা। তো দেখে নাও গরিব সুন্দরী পাটিসাপটাটা কেমন হয়। এই দেখো, গরিবের কন্যা পড়ে গেল। এখন এটা আমি ভালো করে দলায় মলায় কইরা, এই দেখো দলায় মলায় করে দিলাম, কইরা এখন কি করবে এটার মধ্যে এই দেখো গরিবের কন্যারে এক কপাল সিঁদুর পরাই দিল। এই দেখো লম্বা করে সিঁদুর পরাই দিছে, এক কপাল পরাই দিয়া। দেখো এখন মায়ারে আমি বউ সাজাইয়া দিলাম, গরিবের বউ হয়ে গেল, গরিব সুন্দরী পিঠা এগুলো, এটা হলো গরিব সুন্দরী পিঠা, বুঝছো তো? এই দেখো একটু সাইড করে দিচ্ছি, টানতেছে তো, এখন একটু সাইড দিয়ে দিলাম। এই দেখো মারিয়া এখন চলে যাবে শ্বশুর বাড়ি, শ্বশুর কইরা। দেখছো এই হলো আমার গরিব সুন্দরী পাটি সাপটা। এই কেমন হয়েছে? ভালো হয়েছে তো? ভালো হলে একটা ছোট্ট করে লাইক করে দিও। চলো।